ইয়েস, এই দেখো টুনটুনির জন্য ট্রলি। তো আমরা বাড়ি চলে এসেছি, তোমাদেরকে তো দেখানো হয়নি ওখানে লাস্ট কোন ট্রলিটা টুনটুনির জন্য আমরা নিয়েছি। তো টুনটুনির বার্থডে, আমাদের লিটিল গোল্ডের বার্থডে গিফট হচ্ছে এই যে এই ট্রলিটা। এই দেখো সামনের এই বারবিটা কি দারুণ না? হ্যাঁ, আর এই যে বর্ডার গুলো পুরো পিঙ্ক কালার করা। আরেকটা দেখেছিলাম ওটা না ব্লু কালার ছিল, ব্লু কালারটা অতটা বেশি ভালো লাগছে না, মেয়ে একটা ছোট্ট বেবি মেয়ে যেহেতু, মেয়ে বেবি যেহেতু, ওই জন্য আমরা পিঙ্ক কালারটা বেশি প্রেফার করেছি। তো এই দেখো চাকাগুলো পিঙ্ক, নিচটাও পিঙ্ক, এই যে বর্ডারও পিঙ্ক, হ্যান্ডেল পিঙ্ক, সব পিঙ্ক, পুরো পিঙ্কি পিঙ্কি ওর মানে ইয়েটা হয়েছে, ট্রলিটা হয়েছে। আর এই যে ওপরটা পিঙ্কের সাথে আর এই যে ব্লু কালারের একটা কম্বিনেশনটা কি ভালো লাগছে।
হ্যান্ডেলটাও পিঙ্ক মনে হয়।
এই দেখো হ্যান্ডেল, হ্যাঁ হ্যান্ডেলও পিঙ্ক।
না, এটা দেখো, স্টিকটা দেখো,
এই যে এটা স্টিলের,
ওই তো হ্যান্ড মানে হ্যান্ডেলের ওপরটা পিঙ্ক আর কি।
হুম, এটা আর ওঠে না, এইটুকুনি, এটা এইটুকুনি, যেহেতু ছোটদের ট্রলি তো এই জন্য।
হুম হুম
এ দেখো ব্যাকেও যেই মানে যেই কার্টুনটা, ব্যাকেও যেই বারবিটা, ফ্রন্টেও সেই বারবিটা। এটা খুব ভালো, খুব ভালো লেগেছে আমার দেখে। এই যে এর সাথে এর ভেতরে দেখো, ভেতরেও ভীষণ জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে এই যে ভেতরটাতেও। এই যে এই যে একটা ক্যাবিনেট, এটা আটকে দিতে হবে, আর এই যে একটা ক্যাবিনেট। ও ছোট মানুষ, ও ছোট মানুষের জন্য অনেক জামা ধরে যাবে, তাই না? ওর অনেক জামা ধরে যাবে এতে। কোথাও ঘুরতে গেলে ও এখন আর বলবে না আমার ট্রলি কোথায়। তো যাই হোক, এই যে ওর জন্য এই ট্রলিটা নিয়েছি আমরা দুজন মিলে বার্থডের জন্য। আর এই দেখো, এইটা হচ্ছে টুনটুনির স্কুল ব্যাগ। এই দেখো কালারটা কি সুন্দর না? এই স্কুল ব্যাগটা টুনটুনির জন্য নেওয়া হয়েছে, কারণ স্বর্ণ মানে দিদিকে বলেছিল যে টুনটুনি যখন ফার্স্ট স্কুল যাবে, ফার্স্ট স্কুল ব্যাগটা স্বর্ণ দেবে, তো সেই জন্য স্বর্ণ এই স্কুল ব্যাগটা নিয়েছে। আর এটা আমরা সাফারি জেনি থেকে নিয়েছি, এই যে জেনি থেকে নিয়েছি, দেখেছো তো তোমরা, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি ফাইনালি কোন স্কুল ব্যাগটা নিয়েছি। তো ফাইনালি এই স্কুল ব্যাগটা নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানে পিঙ্ক কালার ছিল, গ্রিন কালার ছিল, আর এই পার্পেল কালারটা ছিল। আমাদের এই পার্পেল কালারটা সব থেকে ভালো লেগেছে, সব থেকে। আর এই দেখো ব্যাক পোর্শনটাও পার্পেল, ফ্রন্টেও পার্পেল, আর তার সাথে এই হোয়াইটের কম্বিনেশনটা এত সুন্দর লাগছে। আর এর সাথে একটা এই দেখো হ্যাপি পাউচ, একটা সুন্দর হ্যাপি পাউচ। এর মধ্যে বাচ্চারা, ছোট বাচ্চা যেহেতু চকলেটস, তারপর হচ্ছে কি বলে ওটা স্যানিটাইজার, এগুলো রাখতে পারবে। এবং দেখো চেনগুলোর সাথে এই যে এই যে ইয়েটা করা, মানে চেনটা ধরার যে জায়গাটা, হ্যান্ডেলটা করা, এটাও পার্পেল কালারের, এবং মানে খুব ভালো স্টিচ। এগুলো এক বছরের মনে হয় ওয়ারেন্টি দিয়েছে, এক বছরের পুরো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়েছে।
হুম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তো কোন কোথাও কোনো কিছু প্রবলেম হলে এক বছরের মধ্যে পুরো রিপ্লেস করে দেবে। কেমন হয়েছে টুনটুনির জন্য এই যে এই ব্যাগটা, হ্যাঁ
আর মারমেডের এই পোশাকটার এখানটা দেখো, মানে অভ্র দিয়ে গ্লিটার করা, বোঝা যাচ্ছে না এখানে, বোঝা যাচ্ছে না ঠিক মতো।
এই যে এইটা।